জোনাকির সপ্তাহে আজকের স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে তোমাকে হারানোর আর কোনো ভয় নেই। জানো নীলা, তোমাকে হারানোর কোনো ভয় নেই আজ। তুমি কিছু হারালে তার চেয়ে ভালো কিছু পেয়ে যাও আবার। তুমি না চাইতে পেয়ে যাও সব, মায়ের মমতা, বাবার ভরসা, পরিবারের যত্ন, পৃথিবীর ভালোবাসা, সব পেয়ে যাও হাতের মুঠোয়। হারানোর যত ভয় তা শুধু আমারই, আমার কেউ নেই তুমি ছাড়া, কখনো কেউ ছিলও না। হারিয়ে ফেলার যন্ত্রণা আমি খুব ভালোভাবেই বুঝতে পারি ইদানিং। এই যে ভালো থাকা হারালাম, জীবন থেকে সুখ হারালাম, কোনো কিছুই তো আর ফিরে পাইনি আজ অবধি আমি। তবুও আফসোস ছিল না। যদি তুমি আমায় ভালোবাসতে সব কিছুর বিনিময়ে, আমি তো শুধু তোমায় চেয়েছি। তোমার কোনো কিছু হারানোর কোনো উদ্যোগ নেই, কোনো শোক নেই, কোনো আফসোস নেই। তুমি হাতের মুঠোয় পেয়ে যাও সব না চাইতেই। অবহেলা অনাদরের যন্ত্রণা তুমি বুঝবে কিভাবে বলো? আমি খুব ভালোভাবেই টের পাই পৃথিবীতে দুঃখের দরদি না থাকা কি নিদারুণ যন্ত্রণার। কোনো কিছু পাওয়ার আগেই তা হারিয়ে ফেলার কষ্ট, জীবনে সুখী না হওয়ার তীব্র আক্ষেপ, সামান্য ভালো থাকতে ভালোবাসতে গিয়ে বিরহ অনলে পুড়তে কেমন লাগে তা ইদানিং আমি বুঝতে পারি। অনাদর অবহেলার জীবন কতটা বিপন্ন হয়, মানুষ কেন ভালোবেসে পাখি হতে চায়। তোমার হারানোর কোনো ভয় নেই। তোমাকে পাওয়ার জন্য পৃথিবীতে প্রতিযোগিতা লেগে যায়। তোমাকে ভালোবাসার মতন সঙ্গ দেওয়ার মতো মানুষের অভাব নেই। তোমাকে ভালোবেসেই তো ভয়। যে জীবনে কখনো কারো ভালোবাসা পায়নি, সে জীবনে তোমার আবির্ভাব বড্ড কাকতালীয়। ভালোবাসা তো ভালোবাসা, সে তো দূর কি বাত, তোমায় হারানোর ভয় নেই। পৃথিবীতে তুমি শুধু পেতেই এসেছ। ভয় তো আমার, পুরো পৃথিবীর বিনিময়েও তোমাকে পাই না। আজকাল তোমার সঙ্গটা কত দামি। আমি হতদরিদ্র মানুষ, সে দামে তোমার সময় কবু কিনতে পারি না। পুরো পৃথিবী তোমাকে পেলেও তুমি আমার নাগালের বাইরে নীলা।
Thank you guys for watching this video.
জোনাকি শব্দে আজকের স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার তিরানব্বই নম্বর ম্যাগাজিন ঘুমের দ্বিতীয় পর্ব, তোমার হারানোর কিছু নেই। নমস্কার, আমি Kunal Chanda RJK। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটাই নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বাকি অডিও স্টোরিগুলো শোনো, কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে Kunal Chanda RJK. এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে, তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।